রাতের নিস্তব্ধতা ভেঙে মুহূর্তেই ধসে পড়ে ঘরবাড়ি, মাটিতে মিশে যায় গ্রাম। Mazar-i-Sharif থেকে কাবুল সবখানে এখন আতঙ্কের ছায়া। আফগানিস্তান যেন পরিণত হয়েছে ভূমিকম্পের কেন্দ্রভূমিতে। চলতি বছরই একের পর এক কম্পনে কেঁপেছে দেশটি, ঘটেছে শত শত প্রাণহানির ঘটনা। পাহাড় বেষ্টিত আফগানিস্তান ভূমিকম্পন প্রবণ দেশগুলোর মধ্যে অন্যতম। প্রতি বছর গড়ে পাঁচশো ষাট জন মানুষ প্রাণ হারান এই দুর্যোগে। ভূমিকম্পে বছরে আনুমানিক আট কোটি ডলারের ক্ষতি হয়। উনিশশো নব্বই সালের পর থেকে দেশটিতে পাঁচ দশমিক শূন্য বা তার বেশি মাত্রার অন্তত তিনশো পঞ্চান্নটি ভূমিকম্প আঘাত এনেছে। ভূতাত্ত্বিক বিশ্লেষকরা বলছেন, আফগানিস্তান ইউরেশীয় ও ভারতীয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এই দুই প্লেটের সংঘর্ষ এবং ঘর্ষণেই সৃষ্টি হয় ভূমিকম্প। দক্ষিণ দিক থেকে অ্যারাবিয়ান প্লেটের প্রভাবও বাড়িয়ে দেয় কম্পনের মাত্রা। এতে দেশটির মাটি সবসময়ই অস্থিতিশীল থাকে, যা অঞ্চলটিকে ভূমিকম্পন প্রবণ করে তোলে। সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে আফগানিস্তানের পূর্ব ও উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে উজবেকিস্তান, তাজিকিস্তান ও পাকিস্তান সীমান্তবর্তী এলাকা। রাজধানী কাবুলও বড় ঝুঁকিতে রয়েছে। দুর্বল অবকাঠামো আর ঘনবসতির কারণে ক্ষয়ক্ষতি হয় বহুগুণ। পাহাড়ি এলাকায় কম্পনের সঙ্গে ভূমিধসও ডেকে আনে ভয়াবহতা। গত তিন দশকে আফগানিস্তানে শতাধিক বিধ্বংসী ভূমিকম্প ঘটেছে। উনিশশো আটানব্বই সালের দুটি ভূমিকম্পে সাত হাজারের বেশি মানুষ মারা যায়। দু হাজার পনেরো সালের সাত দশমিক পাঁচ মাত্রার কম্পনে প্রাণ হারান তিনশো নিরানব্বই জন। দু হাজার বাইশ সালে এক হাজার এবং দু হাজার তেইশ সালে আবারও এক মাসে একাধিক কম্পনে নিহত হন এক হাজার মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, ভবন নির্মাণে ভূমিকম্প সহনশীল নকশা বাধ্যতামূলক করতে হবে। পুরানো ভবনগুলোর কাঠামো টেকসই করা জরুরি। একই সঙ্গে উন্নত নজরদারি ও আগাম সতর্কবার্তা ব্যবস্থা গড়ে তোলা ছাড়া বিকল্প নেই। আধুনিক প্রযুক্তি দিয়ে ফল্ট লাইন চিহ্নিত করে পুনর্বাসন পরিকল্পনা তৈরি করাও হতে পারে প্রাণ রক্ষার পথ। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।